এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, মোরা আকাশের মতো বাধাহীন কিংবা বলবীর বল উন্নত মমশির, এমন সব থিম নিয়ে শুরু হচ্ছে এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগ। আগামী তিরিশ ডিসেম্বর পর্দা পর্দা উঠছে মাঠের ক্রিকেট দিয়ে। মাঠের ক্রিকেটের শুরুর আগে বিসিবি চেষ্টা করছে যে কোনোভাবে কনসার্ট করে বা বিপিএল এর উদ্বোধনী আয়োজন করে কোনোভাবে মানুষকে সম্পৃক্ত করা যায় কিনা, তারই অংশ হিসেবে এবারে বিপিএল আগে মোট তিনটা বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠান করবে বাংলাদেশের তিনটা শহরে। যেহেতু তিনটা ভেন্যুতে খেলা হয়, ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটে, এবং এই কারণেই তিনটা শহরে আলাদা আলাদা সময়ে কনসার্ট করার কথা রয়েছে বিসিবির। আপাতত আমরা যেটা নিশ্চিত হতে পেরেছি, তেইশ তারিখে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে বিপিএল এর যে টি টোয়েন্টি মিউজিক ফেস্টটা হবে সেটাতে গান গাইবেন হচ্ছে rahat fateh ali khan, পাকিস্তানের বেশ জনপ্রিয় এবং তারকা সঙ্গীত শিল্পী। তার সঙ্গে বাংলাদেশেরও তো বেশ কয়েকজন থাকবেন। আর বাকি যে দুটো কথা বললাম যে চট্টগ্রাম এবং সিলেটে হবে, সেটা কয় তারিখে ঠিক হবে সেটা এখন পর্যন্ত অফিসিয়ালি বিসিবি জানেনি। যতটুকু খোঁজ নিয়ে জানা গেছে সেটা হচ্ছে পঁচিশ পঁচিশ তারিখে একটা হবে, আর সাতাশ বা আঠাশ তারিখে আর একটা প্রোগ্রাম হয়তো হবে, কিন্তু এটা এখন পর্যন্ত আমরা নিশ্চিত না। বা সেখানে কারা গান গাইবেন, কারা কারা থাকবেন, লাইন আপটা কেমন হবে সেটাও এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। এখন দেখা যাক, আমরা একটু মিরপুরে ফিরি। যেহেতু আগামীকাল আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন হচ্ছে বাইশ ডিসেম্বর, এবং আপনারা যখন এই বিপিএলের উদ্বোধনী অনুষ্ঠান যখন হবে তখন হচ্ছে তেইশ ডিসেম্বর, একদম বিকেল সাড়ে তিনটা থেকে রাত নয়টা কিংবা দশটা পর্যন্ত এরকম হবে। এখন এই প্রোগ্রামে গান গাইবেন কারা, সেটা হচ্ছে যে আপনি যদি দেখেন rahat fateh ali khan তো থাকছেনই, তার নাম তো আমরা বললাম। দেশ হিসাবে যদি আপনি দেখেন যে মাইলস ব্যান্ড, বাংলাদেশের মাইলস ব্যান্ড থাকবেন, অ্যাভয়েড রাভা থাকবেন, তারপর হচ্ছে জেফার, মুজা, হান্নান এবং হচ্ছে সঞ্জয়, এই কয়জনের সমন্বয়ে একটা মিউজিক ফেস্ট আয়োজন করতে যাচ্ছে B P L T twenty music fest. এবং এই ফেস্টের আয়োজনের জন্য কিন্তু বিসিবি একটা স্পন্সরশিপও নিয়েছে। এই তিনটা শহরে যে প্রোগ্রামগুলো হবে সেই তিনটাই মানে কনসার্ট বলুন বা বিপিএলের উদ্বোধনী অনুষ্ঠান বলুন কিংবা প্রোগ্রাম বলুন কিনা, এই মিউজিক ফেস্টের জন্য বিসিবি মধুমতি ব্যাংকের সঙ্গে, মধুমতি ব্যাংক পিএলসি তাদের সঙ্গে চুক্তি করেছে। তারা এই খরচ বাবদ বা ধরেন স্পন্সরশিপ বাবদ চার কোটি টাকা দিবে বিসিবিকে। এখন কথা হচ্ছে যে বিসিবি এত টাকা পাচ্ছে, সেখানে আসলে টিকিটের দাম নিয়ে অনেক প্রশ্ন উঠছিল যে এত টাকা কেন টিকিটের দাম করা হচ্ছে। এখন কিন্তু খরচ সমস্যা হচ্ছে যে বিসিবি যে এই যে চার কোটি টাকা মধুমতি ব্যাংকের কাছ থেকে পাবে, এই টাকাটা কিন্তু মোটামুটি rahat fateh ali khan এর উপরই মানে তার দিকে খরচ হয়ে যাবে। গতকাল ফারুক আহমেদ সংবাদ সম্মেলনে বলছিলেন যে তারা মধুমতি ব্যাংকের কাছ থেকে চার কোটি টাকা পাচ্ছেন, আর বেশিরভাগ টাকাগুলো আসলে rahat fateh ali khan এর পেছনে খরচ হয়ে যাবে। এখন কথা হচ্ছে কত টাকা খরচ হচ্ছে rahat fateh ali khan কে এই একদিনের কনসার্টে আনার জন্য। আমরা যদি একটু প্রথম প্রথম আলো এটা আসলে প্রকাশ করেছে, যদিও আমরা ফিক্স ছিলাম না যে কত টাকা তাকে নিয়ে আসা হচ্ছে। প্রথম আলো জানিয়েছে যে এটা যে তিন কোটি চল্লিশ লাখ রুপি রুপি নিচ্ছেন।
তিন কোটি চল্লিশ লাখ টাকা নিচ্ছেন রাহাত ফাতেহ আলী খান। তিনি এত টাকায় হচ্ছে বিপিএল এর এই কনসার্টে গান গাইবেন, অর্থাৎ হচ্ছে চার কোটি টাকা বিসিবি পেলো, সেখান থেকে কিন্তু প্রায় সাড়ে তিন কোটি টাকা রাহাত ফাতেহ আলী খানের উপর বা পেছনে খরচ হয়ে যাচ্ছে। আর বাংলাদেশি যারা গান গাইবেন, মাইলস বলুন, অ্যাভয়েড রাফা, জেফার, সঞ্জয়, হান্নান কিংবা হচ্ছেন মুজা, তারা কে কত পাবেন বা কত টাকা নেবেন সেটা কিন্তু এখন পর্যন্ত আমরা নিশ্চিত হতে পারিনি। এই হচ্ছে যারা গান গাইবে তাদের পারিশ্রমিক কথা বললাম। আর একটা জিনিস হচ্ছে যে শুরুতে যে কথাটা বলছিলাম যে এই যে চার কোটি টাকা পাওয়ার পর ওখানে বিপিএল এর টিকিটের এত দাম, আমরা যদি প্রথম দিনের কথা যদি চিন্তা করি তখন কিন্তু বিপিএল এর যে কনসার্টটা হবে সেই কনসার্টের প্রাথমিক যে প্রাথমিক বলতে বোঝাচ্ছি যে একেবারে কম দামের যে টিকিটটা ছিল সেটা কিন্তু প্রায় আড়াই হাজার টাকা ছিল। সেখান থেকে আপনি জুয়েল স্ট্যান্ড বলুন বা মুস্তাক, শহীদ মুস্তাক স্ট্যান্ড, এই স্ট্যান্ডে খেলা দেখতে পারতেন। গ্র্যান্ড স্ট্যান্ডার্ডের জন্য টিকিট ছিল সিলভার, গোল্ড, তারপর হচ্ছে সিলভার, গোল্ড এবং প্লাটিনাম ক্যাটাগরিতে টিকিট ছাড়া হয়েছিল, যেখানে সর্বনিম্ন টিকিট ছিল হচ্ছে আড়াই হাজার টাকা এবং হচ্ছে সর্বোচ্চ সাড়ে বারো হাজার টাকা। কিন্তু বিপিএলে দেখা যাচ্ছে, ধারণা করা হচ্ছে যে বিপিএল টিকিট বিক্রি হচ্ছিল না বলেই তারা হয়তো টিকিটের দামটা কমিয়ে দিয়েছে। গতকাল যখন আমরা দেখছিলাম যে বিসিবি কিন্তু নতুন একটা টিকিটের মূল্য দিয়েছে, যেটা যেখানে আপনি শহীদ জুয়েল স্ট্যান্ড এবং মুস্তাক স্ট্যান্ড থেকে আপনি যদি এই পুরো প্রোগ্রামটা দেখতে চান সেখানে আপনাকে খরচ করতে হবে পাঁচশো টাকা, যেটা আগে ছিল আড়াই হাজার টাকা। আপনি যদি গ্র্যান্ড স্ট্যান্ড থেকে দেখতে চান সেটার এখন দাম করা হচ্ছে পনেরোশো টাকা, সেটা আগে ছিল চার হাজার টাকার মতো। আর সিলভার থেকে, সিলভার আগে ছিল ছয় হাজার, এখন চার হাজার, গোল্ডে ছিল আট হাজার, এখন সেটা করা হয়েছে ছয় হাজার টাকা। এবং যেটা বারো হাজার টিকিট ছিল প্লাটিনাম ক্যাটাগরিতে সেটা হচ্ছে এখন আট হাজার টাকা। আপনারা যদি টিকিফাই একটা অ্যাপ আছে যারা এই ইভেন্ট ম্যানেজমেন্টগুলো বা কনসার্টের টিকিটগুলো বিক্রি করে থাকে, সেখানে আপনারা টিকিটগুলো পাবেন। সেই সঙ্গে কিন্তু ঢাকা শহরের বেশ কিছু রেস্টুরেন্ট বা বেশ বেশ কিছু জায়গাতে কিন্তু টিকিট বিক্রি চলছে। আজকেও টিকিট যতটুকু দেখা গেল বেশ কয়েকটা ক্যাটাগরিতে টিকিট অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। আপনারা হয়তো পাঁচশো পনেরোশো টাকা টিকিটগুলো এখনও হয়তো অ্যাভেলেবেল আছেন, যারা এখনও কিনতে পারেননি বা কিনেননি তারা হয়তো এখনও সুযোগ বুঝে কিনে নেবেন। এবং আগামীকালকে যে মিউজিক ফেস্টটা আছে বিপিএল এর T B P L T twenty music musical fest, সেটা আপনারা উপভোগ করতে পারবেন। এই হচ্ছে বিপিএল এর কনসার্ট নিয়ে বা বিপিএল উদ্বোধনী অনুষ্ঠান নিয়ে আমার কাছে যে তথ্যটা ছিল সেটা আপনাদের জানানোর চেষ্টা করলাম। আমরা পরবর্তীতে যখন এই সিলেট এবং চট্টগ্রাম পর্বের কোনো আপডেট পাবো তখন আমরা হয়তো সেটা নিয়ে আলোচনা করা যাব আলোচনা করা যাবে। যতটুকু ধারণা করা হচ্ছে যে সেখানে হয়তো বাংলাদেশের বড় দু চারজন তারকা শিল্পী থাকবেন, কিন্তু কারা থাকবেন সেখানে বেশ কিছু নাম থাকলেও আমি আসলে নামগুলো বলছি না, কারণ হচ্ছে যে নামগুলো বললে অনেকেই মনে করে যে এগুলো হয়তো কনফার্ম হয়ে গেছে, ব্যাপারটা আসলে এরকম না। এই জন্য আমি আসলে মানে ওই হিসেবে আসলে নামগুলো বলছি না। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গেই থাকুন।